গুড মর্নিং। দেখো কি সুন্দর মেহেন্দির কালার, আমার বর আমাকে দারুণ
দেখো কি সুন্দর পাইতেছে।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এখানে ফটোশ্যুট আর রিলস শ্যুট করা হচ্ছে, টিপ নেওয়া হচ্ছে। তো যাই হোক, আমিও এদিকে রেডি হয়ে চলে এসেছি, একটু ফটো উঠবো আর ভিডিও টিডিও করবো বলে। আর এখন জল ভরতেও যাবে তাই জন্য। তো এর সঙ্গে দুই একটা রিলস বানিয়ে নিলাম। তো আজকে তো জানোই বিয়ে, আর বিয়ের আগে যা কিছু হয় জল ভরা টরা সব নিয়মপত্র। তো আমরা এখন যাব জল ভরতে। এদিকে কিন্তু সবাই রেডি হয়ে বের হয়েছে দেখো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে কালী মন্দিরের মাঠে এখন ঠাকুরকে বরণ করছে আর তুলুম নাচ চলছে। তো যাই হোক বললাম, দেখতে পাচ্ছ তাড়াতাড়ি চলে আসতে হবে যেহেতু বিয়ের লাগানো তাড়াতাড়ি। আর আমরা কিন্তু এসেও গেছি, ভিডিওটা আর রাস্তায় করা হয়নি কারণ ভিডিও করার মতো কেউ ছিল না, আর আমি একটু ব্যস্ত হয়ে আর যেটুকু করে পারলাম তোমাদের শেয়ার করলাম। আর এখানে এসে কিন্তু তুলুম নাচ হচ্ছে, আর এই বোর্ডিং থেকে জল ভরা হবে। বেশি আমরা বেশি দূর ঘুরিনি, যা যেহেতু সন্ধ্যাবেলায় বিয়ের লগন অনেক নিয়মকানুন বাকি আছে, আর বেলা কিন্তু বারোটা পার হয়ে গেছে তাই জন্য। আর এই দিকে দেখো এখানে জলের বোর্ডিং, মন্দির সব কিছু এখানে আছে, এখান থেকে জল ভরছে আর আমরা একটু নাচ করছি। তো যাই হোক, সবটাই যদিও দেখাতে পারলাম না, আমি একটু নাচবো তারপর মজা করব, ওইসব করতে করতে ভিডিওটাও একটু করা হয়নি, সবগুলোর ক্লিপ নেওয়া হয়নি। আর ক্যামেরাম্যান তো করেছে, ওদের কাছ থেকে নিতে নিতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য আমার কাছে যেটুকু ছিল দিয়ে দিলাম। আর প্যান্ডেলে দেখো এখানে প্যান্ডেল একটা মাঠে করেছে, এটা খাওয়ার প্যান্ডেল। আর এখানে আমি কয়েকটা রিলস বানিয়ে নিচ্ছি, যেহেতু জায়গা নেই আমাদের মাঠেই করেছে। আর এইদিকে কিন্তু নিয়মগুলো শুরু হয়ে গেছে। জানো তো কি ভাল লাগে আজকের দিনে, কি ভাল লাগছে, কালকে গেলে মেয়েটা চলে যাবে একদম ফাঁকা ফাঁকা, একদিনের জন্য এত সাজগোজ সব কিছু। আবার কালকে থেকে ও শুরু হবে ডিউটি, মানে শ্বশুরবাড়ির জীবনটা এরকম। তো যাই হোক, আমাদের এখানে ফটোশ্যুট ভিডিও শ্যুট চলছিল গায়ে হলুদের। তো যাই হোক, এটাই তোমাদের শেয়ার করলাম। আর ব্লগটা এডিট করতে দেরি হলো বলে একটু দিতেও দেরি হয়ে গেল, তোমরা প্লিজ দেখে নিও আর সবাই পাশে থেকো। তো খুব সুন্দরই কিন্তু লাগছে। আর এই গায়ে হলুদের তো সবাই একরকমের ড্রেস পরে আরও দারুণ লাগে। তো যাই হোক, মেয়ের সঙ্গে একটু নাচ করেছিলাম তুলুম ওই ফাঁকে, তখন তোমাদের আর শেয়ার করতে পারিনি। বাট এখন আমাদের এখানে ভিডিও শ্যুট ফটো চলছে, দেখতেই পাচ্ছ এটা ক্যামেরার ভিডিও।